হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা জানো যে এইচএসসি দুই হাজার পঁচিশ বোর্ড পরীক্ষার আর বেশি সময় বাকি নেই, আর মাত্র পঞ্চাশ দিনের মতো বাকি আছে। আর এখন তোমাদের সবাইকে সিলেবাস শেষ করতে হবে, তাই আমি আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা রিয়েলিস্টিক পঞ্চাশ দিনের study চ্যালেঞ্জ। আর এই ভিডিওতে যা যা থাকবে, ডেইলি রুটিন, time management আর syllabus breakdown. আমি কিন্তু জানি না তোমাদের কার কতটুকু সিলেবাস শেষ হয়েছে, কে কতটুকু ভালো করে পড়াশোনা করেছো এই দুই বছর। তোমার সিলেবাস যে অবস্থাতেই থাকুক না কেন, তোমাকে প্রথমে সিলেবাস ভাগ করে নিতে হবে। আজ থেকে যদি তুমি ডেইলি বারো থেকে চোদ্দ ঘন্টা পড়াশোনা করো, তাহলে ইনশাল্লাহ পুরো সিলেবাস তোমার শেষ হয়ে যাবে এবং তুমি এই বোর্ড পরীক্ষায় অবশ্যই এ প্লাস পাবে। তো প্রথমেই ডেইলি রুটিন কিভাবে করবে? ডেইলি চোদ্দো থেকে পনেরো ঘন্টা পড়াশোনা করার জন্য সারা দিনকে চার ভাগে ভাগ করে নেবে। যেমন তুমি চারটায় যদি ঘুম থেকে উঠো, তারপরে সাড়ে চারটার মধ্যে তুমি ফ্রেশ হয়ে যাবে। সাড়ে চারটা থেকে চার ঘন্টা পড়বে সাড়ে আটটা পর্যন্ত, তারপর ব্রেক নেবে। আবার নয়টা থেকে তুমি একটা মানে সেশন নেবে, এখানেও তুমি চার ঘন্টা পড়ার চেষ্টা করবে একটা পর্যন্ত। তারপরে হচ্ছে তুমি দুইটা থেকে আরেকটা সেশন নেবে, সেখানে তুমি দুই থেকে তিন ঘন্টা পড়ার চেষ্টা করবে। তারপর সন্ধ্যা সাতটা থেকে তিন ঘন্টা পড়ার চেষ্টা করবে, আর রাত দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে যাবে। আবার অনেকের এমন হয় যে সকালের থেকে রাতে পড়তে বেশি ভালো লাগে, সকালে ঘুম ঘুম পায়, তারা রাতে পড়তে পারো। মানে তোমাদের যখন ভালো লাগে বেশি পড়তে, তোমরা ওই সময়টাতেই পড়াশোনা করবে। নাম্বার টু হলো time management. টাইম ম্যানেজমেন্টের কারণে আমাদের অনেক কাজই সময়ের কাজ সময়ে হয় না। তোমরা প্লিজ ফোনটাকে দূরে রাখো। আমাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে ফোন। আমাদের মানে প্রধান ডিস্ট্রাকশনের মাধ্যম হচ্ছে ফোন। ফোন আমাদের অনেক সময় নষ্ট করে। প্লিজ তোমরা সময় নষ্ট না করে এখন পড়াশোনায় মনোযোগ দাও। তো এখন কিভাবে পড়বে? চারটা চারটা থেকে তুমি সাড়ে চারটার মধ্যে ঘুম থেকে উঠে যাবে এবং ফ্রেশ হয়ে নেবে। তারপর সাড়ে চারটা থেকে সাড়ে আটটা পর্যন্ত ফোর আওয়ার্স তুমি ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যে সাবজেক্টগুলো অনেক কঠিন, তোমার কাছে কঠিন লাগে, সেগুলা পড়বে। তারপর সাড়ে আটটা থেকে নয়টায় তুমি ব্রেকফাস্ট করে নেবে বা ব্রেক নেবে। তারপর নয়টা থেকে একটা পর্যন্ত তুমি বাংলা, আইসিটি, ইংলিশ এই সাবজেক্টগুলো পড়বে। আবার একটা থেকে দুইটা পর্যন্ত তুমি ব্রেক নেবে। এই ব্রেকের মধ্যে তোমার গোসল, তারপরে হচ্ছে দুপুরের খাবার, এগুলো করে নেবে। আর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত তুমি এমসিকিউ প্র্যাকটিস করবে, মডেল টেস্ট দেবে, এইগুলা করবে। তারপরে সাতটা থেকে দশটা পর্যন্ত, মানে সন্ধ্যা সাতটা থেকে দশটা পর্যন্ত তুমি নিউ টপিকগুলো পড়বে, আর আগে যে পড়েছো সেগুলো রিভিশন দিবে। বা এই টাইমে তোমার ইচ্ছা মতো তুমি করতে পারো, যেমন এখানেও তুমি হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস করতে পারো, মডেল টেস্ট দিতে পারো, ঠিক আছে?
Number three, syllabus breakdown. Day one থেকে সেভেন পর্যন্ত math first paper, function, equation, matrix, physics first paper, vector, motion, Newton's law এবং M C Q practice, math plus physics, এসব অধ্যায়গুলো পড়ে পড়ে শেষ করবে এবং বাকি দিনগুলোও আর বাকি সাবজেক্টগুলো এভাবেই পড়ে পড়ে শেষ করবে। এই ছিল আমার পঞ্চাশ দিনের একটা study চ্যালেঞ্জ। শোনো, তুমি যদি ভালো রেজাল্ট করো তখন কিন্তু তোমার পরিবার, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং তোমার বন্ধুবান্ধব এবং তোমার কলেজের স্যার থেকে শুরু করে সবাই তোমার জন্য অপেক্ষা করে আছে যে তুমি অনেক ভালো রেজাল্ট করবে এবং তারা তোমাকে অনেক সুন্দর সুন্দর কথা বলবে। তোমার পরিবার আশা করে আছে তুমি অনেক ভালো রেজাল্ট করবে, তাদের মুখ উজ্জ্বল করবে। আর এজন্য তোমাকে কি করতে হবে? অবশ্যই পড়াশোনা করতে হবে। বাকি যে দিনগুলো আছে আমি আশা করি তুমি এক সেকেন্ডও সময় নষ্ট করবে না। এই সময়টা অনেক বেশি মূল্যবান, মনে রেখো। পরিশ্রম কখনো কাউকে বিশ্বাসঘাতকতা করে না এবং পূর্বেও তা কখনো করেনি। সবার জন্য রইল শুভকামনা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।